স্বাগতম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা। আজ আমরা অনুশীলনী পাঁচ দশমিক একের চার নং অঙ্ক থেকে শুরু করব। এখানে এক দুই তিন মানে লঘিষ্ঠ আকারে সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ এবং যোগফলের আপনারা ভিডিওগুলো ডেসক্রিপশনে পেয়ে যাবেন। এখানে বিয়োগফল নির্ণয় করতে বলছে। প্রথমে বলল ক নম্বরে a divided by x minus three minus a square divided by x square minus nine. যারা আগের ভিডিওগুলো দেখেন নাই তারা যে ভিডিওটি দেখছেন তার নামে ক্লিক করা মাত্র নিচে ডেসক্রিপশন চলে আসবে, সেখানে আপনার লিঙ্ক থাকবে, সেই লিঙ্কে ক্লিক করলেই আপনি ভিডিওতে ঢুকে যেতে পারবেন। এখন আমরা ক নাম্বারে দেখব। ক নাম্বারে দেখুন, এটাকে আমরা প্রথমে ভাঙবো। এক্স মাইনাস থ্রি আছে থাকুক, এখানে মাইনাস থাকুক, এটাকে ভাঙবো। এক্স স্কোয়ার আছে, এটাকে এক্সটাকে ভিতরে দিব, স্কোয়ার বাইরে দিব, মাইনাস থ্রিকে স্কোয়ার করলে আপনার দেখেন আবার নাইন পাচ্ছেন। কেন এটা করতেছি সেটাই বলতেছি। দেখুন এক্সকে আপনি যদি স্কোয়ার এ ধরেন এবং থ্রিকে যদি আপনি বি ধরেন, তাহলে এক্সকে এ ধরলে থ্রিকে যদি বি ধরেন তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়বে, সেজন্যই আমি এখানে ভাঙলাম। এক্স মাইনাস থ্রি আছে থাকুক, এ মাইনাস, তাহলে A square minus B square সমান আমরা কি জানি, A plus B into A minus B. তাহলে এ বলতে এক্স, বি বলতে থ্রি, তাহলে x plus three into x minus three হবে A plus B into A minus B সূত্র অনুসারে। তাহলে এ স্কোয়ার উপরে ছিল সেটা হুবহু বসিয়ে দিল। এবার লসাগু নেওয়ার পালা, যেহেতু দুইটা ভগ্নাংশ বিয়োগ আকারে আছে তাহলে আমরা আগে লসাগু নিব। তাহলে লসাগু যদি নিই, মিলগুলো আমি আগে নিয়ে ফেলবো। X minus three x minus three মিল আছে তাহলে নিয়ে ফেললাম, অমিল আছে শুধু এক্স প্লাস থ্রি সেটাও নিয়ে ফেললাম, তাহলে লসাগু হয়ে গেল। এখন লসাগু নেওয়ার পর লসাগুর কোন জিনিসটা এই প্রথমে নাই, এক্স প্লাস থ্রিটা এখানের মধ্যে দেখুন পুরো লসাগুর মধ্যে এক্স প্লাস থ্রিটাই এখানের মধ্যে নাই, এটার হরের মধ্যে। তাহলে হরের মধ্যে এক্স প্লাস থ্রি যেহেতু নাই, এই এক্স প্লাস থ্রিটা এর সাথে গুণ দেব, তাহলে এর সাথে এক্স প্লাস থ্রি গুণ দিলাম, মাইনাস আছে বসিয়ে দেব। তারপর এবার দেখুন এখানের মধ্যে কি নাই, এই পুরো লসাগুর মধ্যে এখানে কোন জিনিসটা নাই, এরকম নাই। দেখুন এখানে যেমন এক্স মাইনাস থ্রি আছে এখানেও আছে, এক্স প্লাস থ্রি যেমন আছে এখানেও আছে, তার মানে সবগুলো যখন আছে উপরে স্কোয়ার যেটা আছে সেটাকে আমরা বসিয়ে দেব। এখন সমান দিয়ে সমাধানের পালা, সমাধান যদি করি আমরা সমান দিয়ে, এখন দেখুন x plus three into x minus three কোথা থেকে আসছে, এক্স স্কোয়ার মাইনাস নাইন থেকেই মূলত এই উত্তরটা আসছে, x plus three into x minus three. তাহলে x plus three into x minus থ্রির বদলে আমরা এক্স স্কোয়ার মাইনাস নাইন বসিয়ে দিতে পারতেছি। এর সাথে এক্স গুণ করুন এক্স হয়, প্লাস এর সাথে থ্রি গুণ করুন তাহলে থ্রি হয়, মাইনাস এ স্কোয়ার হয়ে গেল। এটাই আমাদের গন্তব্য আনসার। এবার আমরা খ নাম্বার দেখব। এবার আমরা খ নাম্বার দেখব। ক নাম্বার খ নাম্বারের মধ্যে যেহেতু সবগুলো ভাঙ্গা আছে, তাহলে আগে লসাগু নিয়ে ফেলবো। লসাগু নিলে এখানে কোনো কিছু কোনো কিছুর সাথে মিলতেছে কিনা দেখুন, হরগুলোর মধ্যে কোনো কিছু মিলতেছে না, তাহলে এক্স আর ওয়াই আগে নিয়ে ফেলি, তারপরে আপনার এক্স মাইনাস ওয়াই আর এক্স প্লাস ওয়াই নিয়ে ফেললেই হবে। তাহলে X plus Y into X minus Y নিয়ে ফেললাম। এখন এটা হলো লসাগু। এই পুরো লসাগুর মধ্যে কোন জিনিসটা এখানের মধ্যে নাই, এটার হরের মধ্যে নাই, সেটা লক্ষ্য রাখুন। দেখুন এক্স নাই প্রথমত, তারপরে আপনার এক্স প্লাস ওয়াই নাই এখানের মধ্যে। এই এক্স নাই আর এক্স প্লাস ওয়াই নাই, সেটা যদি আমি ওয়ানের সাথে গুণ করি তাহলে এক্স আর এক্স প্লাস ওয়াই হবে। পাঁচের সাথে এক গুণ করলে আপনার পাঁচ যদি হয়, দুইয়ের সাথে এক গুণ করলে যদি দুই হয়, তাহলে এক্স ইন্টু এক্স প্লাস ওয়াইয়ের সাথে ওয়ান গুণ করলে x into x plus Y হবে। মাইনাস আছে, বসিয়ে দিব। এখানে দেখুন এই পুরো লসাগুর মধ্যে কোন কোন জিনিসগুলো নাই, প্রথমত ওয়াই নাই, তারপরে আপনার এক্স মাইনাস ওয়াই নাই, সেই জিনিসগুলো আমরা এখানে ইনক্লুড করব, Y into X minus Y. এখন সমাধানের পালা। এক্স ওয়াই নিচে আছে থাকুক। দেখুন A plus B into A minus B সূত্র অনুসারে A square minus B square হয়ে থাকে, তাহলে A plus B into A minus B সমান A square minus B square হলে X plus Y into X minus Y সমান কী হবে, X square minus Y square. আশা করি বুঝতে পারছেন। এখন উপরেরটা দেখেন, এক্সের সাথে এক্স গুণ করেন এক্স স্কোয়ার প্লাস এক্সের সাথে ওয়াই গুণ করেন তাহলে এক্স ওয়াই মাইনাস দেন এক্সের সাথে ওয়াই গুণ করেন তাহলেও এক্স ওয়াই হয়। এখানে দেখেন মাইনাসে মাইনাসে প্লাস, ওয়াইয়ের সাথে ওয়াই গুণ করলে ওয়াই স্কোয়ার, তাহলে হয়ে গেল। এখন লাস্ট পদক্ষেপ একদম, সেটা হলো X Y divided by X square minus minus Y square হবে নিচে, আর উপরে আপনার কি থাকতেছে এক্স ওয়াই থেকে এক্স ওয়াই বিয়োগ হয়ে গেলে জিরো, তাহলে আর বাদ বাকি আছে এক্স স্কোয়ার, উপরে আছে উপরে X square plus Y square আছে। এটাকে আমি একটু পরিষ্কার করে লিখি এখানে, তাহলে আপনার বুঝতে সুবিধে হবে। X Y into X square minus Y square, আর উপরে বেঁচে আছে X square plus Y square. আশা করি বুঝতে পারতেছেন। এবার আমরা গ নাম্বার দেখব। এবার আমরা গ নাম্বার দেখব। গ নাম্বার দেখলে তাহলে বুঝতে পারবো এই জায়গা এই জায়গায় দেখেন সবগুলো ভাঙা অবস্থায় আছে, তাহলে আমরা কি করে ফেলবো, আগে লসাগু নিয়ে ফেলবো। তাহলে লসাগুর মধ্যে প্রথমে one plus X plus X square হয়ে যাবে, তারপরে one minus X plus X স্কোয়ারও হয়ে যাবে, one minus X plus X square হয়ে গেল। এখন দেখুন এই এক্স মাইনাস এক্স প্লাস ওয়ানের সাথে এখন একটা জিনিস আগে লক্ষ্য রাখতে হবে, লসাগুর মধ্যে কোন জিনিসটা এখানে নাই। দেখলে দেখবেন এই জিনিসটা তো এখানে আছে, কিন্তু নাই যে কোনটা, এই জিনিসটা নাই, one minus X plus X square, one minus X plus X square জিনিসটা নেই, তো সেটা উপরের এক্স প্লাস ওয়ানের সাথে আপনার গুণাকারে বসবে। গুণাকার কেমনে হলো, ব্র্যাকেট ক্লোজ ব্র্যাকেট ওপেন, মানে ব্র্যাকেট বন্ধ এবং ব্র্যাকেট শুরু, তার মানে মাঝখানে কিছু নাই, মানে আপনার গুণই বোঝানো হচ্ছে। তাহলে মাইনাস দিব। একইভাবে লসাগুর কোন জিনিসটা এখানে নাই, আপনি দেখতে পাবেন এই জিনিসটা নাই, তাহলে এই জিনিসটা উপরের এক্স মাইনাস ওয়ানের সাথে আমরা গুণাকারে দেখাবো। তাহলে দেখাই one plus X plus X স্কোয়ারের সাথে। আশা করি এতটুকু বুঝতে পারছেন আপনারা।
এবার আমাদের নিচের দিকে তাকানোর পালা, এটা এখন গুণ করব। এক্সের সাথে তিনোটা উপাদান গুণ হবে, প্লাস ওয়ানের সাথে তিনোটা উপাদান গুণ হবে। তো এক্সের সাথে ওয়ান গুণ হলে এক্স, এক্সের সাথে মাইনাস এক্স গুণ হলে মাইনাস হয়ে এক্স এক্সে গুণ হলে এক্স স্কোয়ার হয়। তারপর এক্সের সাথে প্লাস এক্স স্কোয়ার গুণ হলে কি হয়, এক্স এখানে একটা এখানে দুইটা, তার মানে হবে এক্স তিনটা। ক্লিয়ার? প্লাস ওয়ান, এবার প্লাস ওয়ান দিয়ে তিনজনের সাথে গুণ হবে, তাহলে প্লাস ওয়ান দিয়ে যদি তিনজনের সাথে গুণ হয়, প্লাস ওয়ানের সাথে ওয়ান গুণ করেন তাহলে ওয়ান হয়, প্লাসে মাইনাসে মাইনাস, ওয়ানের সাথে এক্স গুণ করলে আপনি এক্স পাবেন, প্লাসে প্লাসে প্লাস ওয়ানের সাথে এক্স স্কোয়ার গুণ করলে আপনি এক্স স্কোয়ার পাচ্ছেন। ঠিক আছে? এখন এখান থেকে আপনি যদি ভালোভাবে লক্ষ্য করেন, দেখুন এই এক্সের সাথেও সেম তিনোটা উপাদান গুণ হবে, মাইনাস ওয়ানের সাথেও তিনোটা উপাদান গুণ হবে, কিন্তু মাথায় রাখতে হবে এই মাইনাসটা শুদ্ধ একসাথে গুণ হবে। তাহলে মাইনাস এক্সের সাথে এখন মাইনাস এক্স হিসাব করবেন, ঠিক আছে? মাইনাস এক্সের সাথে ওয়ান গুণ করলে মাইনাস এক্স, মাইনাস এক্সের সাথে প্লাস এক্স গুণ করলে মাইনাসে প্লাসে কী হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে। এক্স এক্সে গুণ করলে এক্স স্কোয়ার হচ্ছে। এখন মাইনাস এক্সের সাথে প্লাস এক্স স্কোয়ার গুণ করলে মাইনাসে প্লাসে মাইনাস, এই এক্সের সাথে এক্স স্কোয়ার হলে তিনটা এক্স হয়ে যায়, তার মানে এক্স কিউব, এখানে একটা এখানে দুইটা। এখন মাইনাস ওয়ানটা এই মাইনাসের সাথে গুণ হবে, তার মানে প্লাস ওয়ান। তাহলে হিসাব করবেন কি মাইনাস আর এই মাইনাস ওয়ান, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, প্লাস ওয়ান হিসাব করব। তাহলে প্লাস ওয়ানের সাথে এগুলো যদি গুণ হয় তাহলে দেখা যাক প্লাস ওয়ানের সাথে ওয়ান গুণ হলে আপনার হয় ওয়ান, একটু উপরের দিকে করে লিখবো যেহেতু জায়গা নাই। তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, প্লাস ওয়ানের সাথে প্লাস এক্স গুণ করলে তাহলে আমাদের আসে এক্স, প্লাস ওয়ানের সাথে এক্স স্কোয়ার গুণ করলে হয়ে যায় আমাদের এক্স স্কোয়ার। আশা করি ক্লিয়ার। এখন নিচেরগুলো গুণ করব, ওয়ান দিয়ে তিনজনের সাথে গুণ করব, আবার এক্স দিয়েও তিনজনের সাথে গুণ করব, এক্স স্কোয়ার দিয়েও তিনজনের সাথে গুণ করব। তাহলে ওয়ান দিয়ে ওয়ান দিয়ে এগুলো সবগুলোকে গুণ করলে এগুলো সবগুলোই আসবে one minus x plus x square. ভালো করে লক্ষ্য করুন, ওয়ানের সাথে ওয়ান গুণ করলে ওয়ান, ওয়ানের সাথে মাইনাস এক্স গুণ করলে মাইনাস এক্স, ওয়ানের সাথে এক্স স্কোয়ার গুণ করলে প্লাস এক্স স্কোয়ারই হবে। এখন প্লাস এক্সের সাথে সবাইকে গুণ করব, তাহলে প্লাস এক্সের সাথে ওয়ান গুণ করলে এক্স, প্লাস এক্সের সাথে মাইনাস এক্স গুণ করলে মাইনাস এক্স স্কোয়ার, কারণ প্লাসে মাইনাসে মাইনাস, এক্সের সাথে এক্স গুণ করলে দুইটা এক্স হয়ে গেলে এক্স স্কোয়ার। প্লাস এক্সের সাথে এখন প্লাস এক্স স্কোয়ার গুণ করলে এক্স কিউব পাচ্ছি, আশা করি বুঝলাম। এখন তাহলে এক্সের কাজ শেষ। এখন প্লাস এক্স স্কোয়ারের সাথে এই তিনজনের হবে, প্লাস এক্স স্কোয়ারের সাথে ওয়ান গুণ করলে প্লাস এক্স স্কোয়ারই হবে, প্লাসে মাইনাসে মাইনাস, এক্স স্কোয়ারের সাথে এক্স গুণ করলে তিনটা এক্স হয়, তার মানে এক্স কিউব। তারপরে প্লাস এক্স স্কোয়ারের সাথে প্লাস এক্স স্কোয়ার, প্লাসে প্লাসে প্লাস, তারপর এক্স স্কোয়ারের সাথে এক্স স্কোয়ার গুণ করলে x to the power four. আশা করি এতটুকু বুঝতে পারছি। এখন কাটাকাটি করার পালা। দেখুন এক্স স্কোয়ার থেকে এক্স স্কোয়ার বিয়োগ হয়ে গেল, এই এক্স কিউব থেকে এক্স কিউব বিয়োগ হয়ে গেল, এই এক্স থেকে এক্স বিয়োগ হয়ে গেল, ঠিক আছে না? এখন দেখুন আর একটা দেখুন, এই এক্স স্কোয়ার থেকে এক্স স্কোয়ার বিয়োগ হলো, এক্স থেকে এক্স বিয়োগ হয়ে গেল, তাহলে আর কি রয়ে গেল? এই ওয়ান আর ওয়ান যোগ করলে আপনার টু রয়ে গেল উপরে, আর নিচে কি আছে সেটাই দেখার পালা। এখন দেখুন নিচে দেখলে এক্স স্কোয়ার থেকে এক্স স্কোয়ার বিয়োগ হয়ে গেছে, তার মানে জিরো। এক্স কিউব থেকে এক্স কিউব বিয়োগ হয়ে গেছে, সেখানেও জিরো। আর কি আছে? আর এই এক্স থেকে এক্স বিয়োগ হয়ে গেছে, তাও জিরো। আর কি বেঁচে আছে? তাহলে x to the power four, আপনার ওয়ান বেঁচে আছে প্রথমে, তারপরে প্লাস এক্স স্কোয়ার বেঁচে আছে, আর এখানে লাস্টে plus x to the power four বেঁচে আছে। এটাই হলো আপনার গন্তব্য আনসার। আশা করি বুঝতে পারছেন। তাহলে এবার ঘ নাম্বার করা যাক। ঘ নাম্বার যদি আমরা সমাধান করি, দেখুন এখানে এ স্কোয়ার আছে, এটাকে একের ভিতরে দেন, স্কোয়ার বাইরে রাখেন, মাইনাস এফ সিক্সটিন বি স্কোয়ারকে মধ্যে ফোরকে ভিতরে দেন বি স্কোয়ার। এখন ফোর কোথা থেকে আসছে? ফোরকে স্কোয়ার করলে দেখুন সিক্সটিন পাচ্ছেন। তাহলে সিক্সটিনকে ভাঙার জন্য আমরা কি করলাম, ফোর স্কোয়ার করলাম, আর বিকে ভিতরে নিয়ে স্কোয়ারটাকে বাইরে দিলাম। দেখুন ফোর বি হোল স্কোয়ার করলে আমি সিক্সটিন বি স্কোয়ারে পাচ্ছি, আমার কোনো প্রকার ঝামেলা হচ্ছে না। কেন ভাঙছি? শুধুমাত্র A square minus B square সূত্রে ফেলার জন্য। এখানে এ বলতে একই বোঝাচ্ছি, বি বলতে ফোর বিকে বোঝাচ্ছি। উপরে আপনার A square plus sixteen B square আছে, সেটা আমরা লিখে রাখবো। আর মাইনাস দিয়ে আপনার এখানে কি আছে সেটাই লিখে রাখি হুবহু, এ মাইনাস ফোর বি, আর নিচে আছে এ প্লাস ফোর বি, ঠিক আছে। এখান থেকে আপনি দেখুন A square minus B square সমান কি জানি আমরা, A plus B into A minus B. তাহলে এ বলতে কি একেই বোঝানো হচ্ছে, প্লাস দিয়ে বি বলতে ফোর বিকে বোঝানো হচ্ছে, into A minus B, A বলতে একই বোঝাচ্ছে, মাইনাস দিয়ে বি বলতে ফোর বিকে বোঝাচ্ছে। আশা করি ক্লিয়ার। এখানে উপরে A square plus sixteen B square আছে, থাকুক, মাইনাস দিয়ে আমরা নিচে আছে এ প্লাস ফোর বি, উপরে আছে A minus four B. Clear? এতটুকু করার পর আমরা ভালোভাবে লক্ষ্য করুন, লসাগু নেব। লসাগু নিলে কি হয়, প্রথমে মিলগুলো নিয়ে ফেলতে হয়। A plus four B, A plus four B মিলে গেছে, তাহলে সেটা নিয়ে ফেলবো। আর মিলে নাই কি এ মাইনাস ফোর বি, সেটাও নিয়ে ফেললাম। তাহলে লসাগু হয়ে গেল। এখন লসাগুর পুরো অংশটা এখানে আছে, তাহলে চিন্তা নাই, উপরের জিনিস যেটা আছে মানে A square plus sixteen B square আছে, সেটাই আমরা উপরে লিখে নিব। মাইনাস আছে লিখলাম। এখন দেখুন এই পুরো লসাগুর মধ্যে কোন জিনিসটা এখানে নেই, ভালো করে দেখলে দেখতে পাবেন, মানে পুরো লসাগুর কোন জিনিসটা এটার হরের মধ্যে নেই। তাহলে দেখলে দেখতে পাবেন যে এ মাইনাস ফোর বি জিনিসটা এখানের মধ্যে নেই। তাহলে একটা এ মাইনাস ফোর বি এখানে লিখবো, তারই সাথে উপরের এ মাইনাস ফোর বি তো কোথাও যাবে না, সেটাও আমার গুণ আকারে বসবে। তাহলে এ মাইনাস ফোর বি গুণ আকারে বসলো। এখন এখান থেকে গুণ করতে হবে কিভাবে, ভালোভাবে লক্ষ্য করুন, এখানের মধ্যে আমরা এখন গুণ করব। তাহলে গুণ করতে হলে কি করতে হয় ভালোভাবে লক্ষ্য করুন, A plus four B into A minus four B, এটা কিসের থেকে পাইছিলাম একটু যদি উপরের দিকে লক্ষ্য রাখি, এই A plus four B into A minus four beta এই যে A square minus sixteen B স্কোয়ারকেই আমরা রূপান্তর করেই পাইছি। তাহলে আমরা A plus four B into A minus four বির বদলে আমরা কি বসিয়ে দিতে পারি, A square minus sixteen B square. আশা করি ক্লিয়ার। এখন A square plus sixteen B square আছে, থাকুক, সেটাকে আমরা হুবহু বসিয়ে দিব, মাইনাস আছে বসাবো। দেখুন মাইনাস এর সাথে এ গুণ করবেন, এ দিয়ে প্রথমে তিনজন দুজনকে করবেন, তারপর মাইনাস ফোর বি দিয়ে এই দুইজনকে করবেন। কিন্তু এগুলো করার আগে এ দিয়ে যে দুইজনকে মাইনাস ফোর বিকে দিয়ে দুইজনকে করার আগে এই মাইনাসটা সহ হিসাব করবেন। তাহলে মাইনাস এ সহ হিসাব করলে এর সাথে গুণ হলে এ স্কোয়ার হয়, মাইনাস এর সাথে মাইনাস ফোর বি গুণ করলে মাইনাসে মাইনাসে হয়ে যাবে প্লাস, ফোরের সাথে ফোর বির সাথে এ গুণ করলে আপনার হচ্ছে ফোর এ বি। বুঝতে পারছেন? তাহলে মাইনাস গেল গা। এখন মাইনাস ফোর বি দিয়ে কাজ করব, তাই মাইনাস ফোর বি দিয়ে কাজ করতে গেলে এই মাইনাসটাও হিসাব করা লাগবে। তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে ফোর বির সাথে এ গুণ করলে কি হবে ফোর এ বি, তখন প্লাস ফোর এ বি বসবে। আশা করি বুঝতে পারছেন। দেখুন মাইনাসে মাইনাসে প্লাস, তাই ফোর বির সাথে এ গুণ করলে four A B, four A B তিনোটা বসছে। এখন মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, ফোর বির সাথে ফোর বি গুণ করলে চার চারে ষোলো, বির সাথে বি গুণ করলে বি স্কোয়ার। ক্লিয়ার? এখন দেখুন সিক্সটিন বি স্কোয়ার থেকে সিক্সটিন বি স্কোয়ার বিয়োগ হয়ে গেছে, এ স্কোয়ার থেকে এ স্কোয়ার বিয়োগ হয়ে গেছে, তাহলে আর রয়ে গেল কি উপরে, উপরে রয়ে গেল শুধু ফোর এ বি আর যোগ ফোর এ বি, চারটা এ বির সাথে চারটা এ বি যোগ করলে আমরা পাবো আট এ বি, আর নিচে আছে A square minus sixteen B square. আশা করি ক্লিয়ার এখানের মধ্যে। এবার আমরা ওয়ান অঙ্কটি সমাধান করব। তাহলে করা যাক, এক্স মাইনাস ওয়াই লেখা যাক, উপরে ওয়ান আছে ওয়ান লেখা যাক, এখানে মাইনাস আছে মাইনাস থাকুক, X cube plus Y cube আমরা জানি এ কিউব প্লাস বি কিউবের সূত্র অনুসারে A plus B into A square minus A B plus B square, এই সূত্রটা আমরা অ্যাপ্লাই করে থাকি, ঠিক আছে? আশা করি দেখতে পাচ্ছেন। তাহলে A cube plus B cube সমান A plus B into A square minus A B plus B square হয়। তাহলে X cube plus Y cube হলে তাহলে কি হবে, এক্স প্লাস ওয়াই ইন্টু, এই সূত্রটা জাস্ট মেনটেন করছি, আপনি এর জায়গায় এক্স মনে করবেন, বি এর জায়গায় ওয়াই মনে করবেন। তাহলে দেখুন এ কিউব প্লাস বি কিউবের সময় যেমন ইউজ করছি, এক্স কিউব প্লাস ওয়াই কিউবের সময় ঠিক তেমনটাই করবো, X plus Y into X square minus X Y plus Y square, ঠিক আছে? এটা জাস্ট সূত্র মেনটেন করছি। উপরে আপনার আছে X square minus X Y plus Y square. Okay, এখানের মধ্যে লক্ষ্য করুন এবার জাস্ট, তাহলে আমরা সূত্রটা মেনটেন করছি। এখন দেখুন X square minus X Y plus Y square, উপরেও আছে X square minus X Y plus Y square, তাহলে এটা পুরোটার সাথে এটা পুরোটা কাটাকাটি হয়ে যাবে, আর থাকতেছে কি এটা one divided by X minus Y, আর এখানে উপরে কিছু নাই যখন ওয়ান দিতে হবে, নিচে আছে এক্স প্লাস ওয়াই। ক্লিয়ার? এখন লসাগু নেন, লসাগু নিলে কি হবে X plus Y into X minus Y, তাহলে এই পুরো লসাগুর মধ্যে কোন জিনিসটা এখানে নাই? দেখুন এক্স মাইনাস ওয়াই তো আছে, কিন্তু নাই কি এক্স প্লাস ওয়াই। এই এক্স প্লাস ওয়াই এর সাথে ওয়ান গুণ করলে আমরা কি পাবো? X plus Y. এখন এই পুরো লসাগুর মধ্যে এখানে কি নেই? এক্স মাইনাস ওয়াই নাই, তাহলে মাইনাস দিয়ে এক্স মাইনাস ওয়াইটা আমরা লিখে নিলাম। এক্স মাইনাস ওয়াই এর সাথে ওয়ান গুণ করলে আমাদের কি পাবো? এক্স মাইনাস ওয়াই পাবো। তাহলে আমরা আর বাড়তি করে লিখলাম না। দেখুন X plus Y into X minus Y, A plus B into A minus B, এটা কিসের সূত্র? আমরা জানি সেটা এ স্কোয়ার মাইনাস, আমরা কি জানি এটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র জানি, ঠিক আছে? তাহলে A plus B into A minus B সমান যদি A square minus B square হয়, X plus Y into X minus Y হলে আমাদের কি হবে? X square minus Y square. Clear? X plus Y আছে থাকুক, মাইনাস এক্স হবে, মাইনাসে মাইনাসে প্লাস, মাইনাসে মাইনাসে প্লাস, আর আছে ওয়াই, ঠিক আছে? এই এক্স থেকে এক্স বিয়োগ হয়ে গেল, আর থাকতেছে আপনার কি? আর আপনার থাকতেছে উপরে দুইটা ওয়াই, তার মানে ওয়াই এর সাথে ওয়াই যোগ করলে টু ওয়াই, আর X square minus Y square. তাহলে এটাই হলো আপনার গন্তব্য আনসার। এরপরের ভিডিওগুলো আপনারা ডিসক্রিপশনে পেয়ে যাবেন এবং আপনারা চাইলে।